আল্লাহর নবী বলেছেন এর ফলে বৃদ্ধ উঠে যাবে কয়েক সরাল জাহাল মূর্খতা বেড়ে যাবে এই ছেলে তোমাকে বলছি এই ছেলে তোমাকে বলছি তুমি খুব সতেজ ব্রেডের ছেলে মাস্টার ডিগ্রি পাস করে গ্রামের বাড়িতে গেছো তোমাদের গ্রাম একটা হিন্দু সরস্বতী ভগবতী কালী দুর্গা তৈরি করে ওখানে রেখেছে এ জিলাপি আর একটা কলা এবার তুমি আর বলছো এত বোকা মানুষ গো আচ্ছা এই সরস্বতী বক কালী দুর্গা কি কলা খেতে পারে হিন্দুরা কত বোকা কি ব্যাপার এখানে কলা জিলাপি রেখেছে এই ছেলে তোমাকে বলছি তুমি সাবধান থেকো তুমি যে এখন স্কুলে এসে বলছো এই ছেলেরা এই মেয়েরা আগামীকাল তোমরা ফুল নিয়ে আসবা পায়ের জুতা খুলে দিয়ে বরকতের কবরে ফুল চড়াতে হবে তোমার মাস্টার ডিগ্রি কে কবর দিতে এসেছি তুমি মনে রেখো তুমি বলো সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে এই বরকতের কবরে ফুল চড়ায় তাহলে বরকতের এক পয়সা লাভ হবে নাকি যদি না হয় তুমি এ কাজ করলে কেন তাহলে ওর সরস্বতী ভগবতীর কাছে কলা দেওয়া আর তোমার এই কবরে ফুল চড়ানো দুইটা সময়ের নয় কি তুমি মুসলিম তুমি মুসলিম তুমি চিররণবীর তুমি মরণকে করোনা ভয় তোমার ইতস্ত বোধ করা দরকার ছিল তোমার লজ্জা বোধ করা দরকার ছিল তোমার বিদ্যেকে মূল্যায়ন করা দরকার ছিল তুমি বেশি না পারলে তুমি ঘুরে দাঁড়াতে ছি ছি এ কাজ করে এ বলে তুমি ঘুরে দাঁড়াও বাঁচার পথ আছে তুমি শিক্ষকে কাজ করো কি করে সারা পৃথিবীর মানুষ যদি পায়ের জুতা খুলে দিয়ে ফুল চড়াই বরকতের এক পয়সা উপকার করতে পারবে যদি সেদিন তুমি বলতে এই ছেলেরা শোনো তারা জীবন দিয়েছে তারা রক্ত দিয়েছে তোমরা একটু তার জন্য ক্ষমা চাও তোমরা বলো আল্লাহ এদেশের ভাষাকে টিকানোর জন্য বরকত জীবন দিয়েছে তোমার দরবারে ক্ষমা ভিক্ষা চাচ্ছি সে মানুষ বরকত মানুষ সালাম মানুষ তার কোনো ভুল ত্রুটি থাকতে পারে তোমাকে বলছি দয়া করে তুমি তাকে ক্ষমা করো দয়া করে তুমি তাকে ক্ষমা ক্ষমা করো এটা একটু বলতে পারেন না কাপুরুষ ছেলে তুমি তুমি সুন্দর ছেলে অভিশপ্ত ছেলে তুমি